বড় চামচ ছয়টা এখানে আছে, আবার এদিকে আছে। আর এটা এটা কারির জন্য, এটা টেবিল চামচ দেখাবো। এটা আছে প্লেনের ভিতরে হেভি, এই এটা রাইসের জন্য, এটা মাছ মাছ উল্টানোর জন্য, তেল ছাকার জন্য, এটা আছে রাই দই সালাদ জর্দা উঠানোর জন্য, তারপর এটা আছে সোপ ডাল উঠানোর জন্য, এটা আছে কারি চামচ তরকারি বাড়ার জন্য, ডাল স্যুপ উঠানোর জন্য, এটা রাইস।
আচ্ছা, ডাব্বু ভাই। ওরে বাবা, মানে এই পাঁচটায় একটা সেট।
হ্যাঁ, একটা এরপরে দেখাবো আরেকটা, এটাও গোল্ডেন।
আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখেন সব রাজকীয় স্পুন থাকবে ভাই, রাজকীয় স্পুন এবং কাটলারি সেট কালেকশন। তো আমি চলে এসেছি বরাবরের মতো আলমগীর ট্রেডার্স, যেখানে আপনারা সবসময় কিন্তু বিভিন্ন ধরনের চমৎকার চমৎকার cookery item, dinner set, electric item, gift item পাইকারি এবং খুচরা পেয়ে থাকেন। তো আমার সাথে আছে আলমগীর ট্রেডার্সের ওনার নজরুল ভাই। নজরুল ভাই, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ইমরান ভাই, ভালো আছেন? জি ভাই আছি ভাই, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
রাইস চামচ, কারি চামচ, তরকারি চামচ, তারপর এরকম চিমটা, তারপরে ফিন্নি মিষ্টি খাওয়ার জন্য বারো মাসে তো এগুলা লাগে আপনার, বারো মাসে লাগে।
এগুলো বারো মাসে লাগে ভাই।
তারপর চামচ, তারপরে এদের চার চামচ, এদের কাঁটা চামচ, এদের টি স্পুন, ফিন্নি মিষ্টি দধি খাওয়ার জন্য খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখাবো আপনাকে। এই যে রাইসের জন্য, এটা এই যে গোল্ডেন কাট করা, আপনি এগুলা কালার ফেড হবে না, মরিচা পড়বে না, ডিসকালার হবে না। এটা রাইস চামচ না, এটা ভাত পোলাও সবকিছু ইউজ করতে পারবে।
ভাই, কালার উঠবে না, সব কিছু ইউজ করতে পারবে, রাইট?
জি, এটার সাথে এই যে আপনি একটা আছে দই সালাদ জর্দা উঠানোর জন্য দুইটা, তারপর এটা আছে আপনার ডাল স্যুপ উঠানোর জন্য, এটা আছে কারি তরকারি উঠানোর জন্য, এরপর এটা আছে যার যে চানাচুরও বানাইতে পারবে, তেলের থেকে ছাঁকা দিতে পারবে আপনি সুন্দর, হ্যাঁ, তারপর তেলটাও ছাঁকাইতে পারবে।
দুইটা আবার বুরিন্দাও বানাতে পারবে।
এটা আপনি এদের পাঁচটা আছে, একটা সেট নিতে পারে আর সিঙ্গেল করে নিতে পারে, যার যদি লাগে সিঙ্গেলও দেওয়া যাবে, আবার সেটও দেওয়া যাবে আপনার।
মানে এই পাঁচটায় একটা সেট।
হ্যাঁ, একটা সেট প্লাস সিঙ্গেলও দেওয়া যাবে, যার যেটা লাগবে সেটাও দেওয়া যাবে সিঙ্গেল।
আচ্ছা,
আর যদি আপনার লুজ নেন লুজও দেওয়া যাবে। যেমন রাইস চামচটা হচ্ছে তিনশো টাকা দাম, তারপর কারিটা হচ্ছে আড়াইশো টাকা, এটা হচ্ছে আড়াইশো, এটাও আড়াইশো, তারপর এটাও আড়াইশো।
তিনশো। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হলো এক দুই তিন চার পাঁচটা, যার যেটা লাগবে একটাও দেওয়া যাবে আপনার, পাঁচটাও দেওয়া যাবে আপনার, যার যেটা লাগবে।
আচ্ছা, সেট হিসেবে নিয়ে এলে কত নেবেন?
হ্যাঁ, সেট নিলে আপনার ভালো হয়, তেরোশো টাকা পড়ে, সরি তেরোশো টাকা আসে পাঁচটা।
পাঁচটা তেরোশো টাকা আসে সিঙ্গেল সিঙ্গেল প্রাইজে
হ্যাঁ, পাঁচটা তেরোশো টাকা সিঙ্গেল করে নিলে। আর যদি একসাথে কেউ নেয়, এটা ইয়াটা প্যাকেজটা নিলে একসাথে নিলে দুইশো টাকা লেস, এগারোশো পড়বে।
এগারোশো টাকা পড়বে।
জি, এগারোশো টাকা।
ওকে,
এরপরে এটা দেখাবো, এটাও একটা আরেকটা ডিজাইন, এটা রাইসের জন্য, এটা মাছ মাছ উল্টানোর জন্য, তেল ছাকার জন্য, এটা আছে রাই দই সালাদ জর্দা উঠানোর জন্য, তারপর এটা আছে সোপ ডাল উঠানোর জন্য, এটা আছে কারি চামচ তরকারি বাড়ার জন্য, এটা আছে, এটা হ্যাঁ ফাইভ পিসের, এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা।
আচ্ছা, এটাও ফাইভ পিসের সেট। আচ্ছা
এটা দাম আসতেছে আপনার, এটা কম, এটা পরে আড়াইশো টাকা, এটা পরে দুইশো, এটা দুইশো, এটা দুইশো, এটা দুইশো, চারটা দুইশো করে, আর এটা হলো আড়াইশো করে, তাহলে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা আসে।
আচ্ছা আচ্ছা, এই চারটাই দুইশো করে, এটা আড়াইশো, তাহলে চার দুগুণা আট, পাঁচ দুগুণা দশ, হাজার পঞ্চাশ টাকা হলো সিঙ্গেল।
আপনি যদি এটা একসাথে কেউ পাঁচটা নেয় সেটা পড়বে এগারোশো, এক হাজার পঞ্চাশ দশ, সেটা আপনার দেড়শো টাকা লেস হবে, নয়শো টাকা পড়বে, নয়শো টাকা পড়বে পাঁচটা।
আচ্ছা, নয়শো টাকাই। আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু এগুলো সেট হিসেবে নিয়ে নিতে পারেন, পাঁচ পিসের করে সেট।
জি, হ্যাঁ
দুইটা ডিজাইন কিন্তু ভিন্ন রকম, একটা ডিজাইন একরকম, একটা ডিজাইন।
জি। তারপরে একটা দেখাবো আপনার প্লেনের ভিতরে, কেউ প্লেন চা যেমন গোল্ডেন করা কাঁচা এস এস not magnet, মরিচা পড়বে না, ডিসকালার।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ এসএস।
এটা রাইসের জন্য, এটা কারির জন্য, এটা টেবিল চামচ, এটা টেবিল চামচ, এটা ডাল স্যুপ ওঠানোর জন্য, এটা হচ্ছে টেবিল আপনার ভাজি মুজি উঠানোর জন্য। এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা ছয়টার দাম আসতে আসতে আপনি ডালের ডাব্বুটা হচ্ছে আড়াইশো, এটা হচ্ছে দেড়শো, এটা দেড়শো, তিনশো, আর এটা হলো একশো বিশ, আর এটা হচ্ছে আড়াইশো টাকা, আর রাইসটা হচ্ছে আপনি তিনশো, সব মিলায় বারোশো বিশ টাকা।
আচ্ছা, সিক্স পিস বারোশো বিশ টাকা
এক দুই তিন চার পাঁচ ছয়টা, বারোশো বিশ টাকা আসে সিঙ্গেল নিলে।
যদি সিঙ্গেল সিঙ্গেল নেয়
আর যদি একসাথে নেয় তারপরে এটার জন্য লেস থাকবে আপনার দুইশো বিশ টাকা লেস, এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা পড়বে। আচ্ছা,
জি ছটা। এরপরে দেখাবো ইন্ডিয়ান এই ঝিনুকমালা, এটা একটা রাইস উঠানোর জন্য।
এটা কি ভাই?
হ্যাঁ এটা হচ্ছে ডাব্বু ভাই, ডাল স্যুপ ওঠানোর জন্য, এটা রাইসের জন্য।
ওরে বাবা, অনেক সুন্দর এটা।
হ্যাঁ অনেক সুন্দর, শেপটা লুকিংটা আলাদা।
এটারও লুকটা লুকিংটা সুন্দর, এটাও সুন্দর, এটা নিউ কালেকশন।
হ্যাঁ এটাও শেপটা আলাদা, এটা নতুন নিউ কালেকশন। তারপরে এই একটা আছে, হ্যাঁ এটা রাইসে, এটা আপনার কারির জন্য।
কি বললেন ভাই, ঝিনুকমালা?
হ্যাঁ ঝিনুক ডিজাইন, এটা আমরা ঝিনুক ডিজাইন বলি। এই যে এটা রাইসের জন্য, এটা কারির জন্য, এটাও কারি গোল কারি, আর এটা ডাল স্যুপ ওঠানোর জন্য। এখানে এটা আছে আপনার চারটা, চারটা এক দুই তিন চারটা, এটা চারটা হচ্ছে আপনার দাম আসতেছে দুইশো করে আপনি ছয়শো, আর এলে আড়াইশো, আটশো পঞ্চাশ টাকা আসে এই চারটা।
চারটা, চারটা আটশো পঞ্চাশ টাকা।
দুইশো করে এটা, এটা দুইশো, এটা দুইশো, এটা দুইশো, এটা আড়াইশো, এলে আটশো পঞ্চাশ টাকা আসতেছে এটার প্রাইস।
আচ্ছা,
আর এটা আপনার ডিসকাউন্ট দিয়ে থাকবে, আপনার পাঁচ চারটা যদি কেউ একসাথে নিতে চায় তাহলে সাতশো টাকা পড়বে।
সাতশো টাকা পড়বে।
জি সাতশো টাকা পড়বে,
আচ্ছা, এই চারটা যদি কেউ একসাথে নেয় তাহলে পড়বে হলো সাতশো টাকা, আদারওয়াইজ এমনিতে আটশো পঞ্চাশ টাকা পড়ে।
সাতশো টাকা। হ্যাঁ জি। এরপরে দেখাবো টি চামচ, এদের ফিরনি মিষ্টি দধি খাওয়ার জন্য স্টিলের প্লেন, খুবই সুন্দর। এটা ছয়টা আছে, এটা ছয়টা, কেউ যদি ইচ্ছা করে ছয়টা নিতে পারবে, আর না হলে আপনি সাথে মিলে যদি না সেট করে নিতে চায় কাঁটা চামচও নিতে পারে।
আচ্ছা,
আম মিষ্টি ফ্রুটস খাওয়ার জন্য ছটা কাটা ছয়টা টি, এগুলো ছয়টা হচ্ছে তিনশো টাকা, এটা ছয়টা তিনশো টাকা, এই ছয়শো টাকা আপনার দুই, হ্যাঁ ছয়শো টাকা দুই পাতা, আর এক পাতা তিনশো।
ছশো টাকা ডজন। আচ্ছা
এরপরে দেখাবো গোল্ডেন, এই খুবই সুন্দর এটা কাজটা।
ভাই, একটা খুলে দেখান ভাই,
হ্যাঁ কুইলা দেখা যাচ্ছে ভাইয়া, এই দেখেন, এই যে স্টেনলেস স্টিল, মরিচা পড়বে না, ডিসকালার হবে না, কাজটা খুবই সুন্দর। এই দেখো গর্জিয়াস কাজ, হ্যাঁ খুবই সুন্দর।
কাজটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটার এই যে পাতা আছে আপনার, দেখেন, এটা হচ্ছে আপনার ছয়টা হচ্ছে চারশো পঞ্চাশ এক পাতা, আর এটাও চারশো পঞ্চাশ, দুইটা মিলে নয়শো টাকা বারোটা।
ছয়টা চারশো পঞ্চাশ, নয়শো টাকা,
এর ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটা আরো সুন্দর। এগুলো মরিচা পড়বে না, ডিসকালার হবে না, হ্যাঁ হেভি।
মানে এদিক দিয়ে গ্যারান্টি।
হ্যাঁ এই দেখেন না স্টেনলেস স্টিল not ব্যাকডের, এই যে আরেকটা ডিজাইন, এটা খুবই সুন্দর।
ডিজাইনগুলো সুন্দর,
এটাও ছয়টা কাটা ছয়টা টি, কেউ যদি একসাথে নিতে চায় নিতে পারবে, আর আলাদা চাইলে ছয়টাও দেওয়া যাবে। এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা পাতা, এটা চারশো পঞ্চাশ টাকা পাতা, বারোটা নয়শো টাকা।
নয়শো টাকা।
এরপরে দেখাবো গোল্ডেন রাজকীয় এই এটা আরো সুন্দর, এই দেখেন টি চামচটা খুবই সুন্দর।
সবাই কিন্তু এই গোল্ডেন গুলো কিন্তু সবাই পছন্দ করে, রাজকীয় টাইপের হয়।
হ্যাঁ গোল্ডেনটা কি একটু রাজকীয় টাইপের, রাজকীয় টাইপের আপনার। এই এটাও কাটা চামচ আছে একসাথে দিতে।
সোনার চামচ নিয়ে আমার ছেলে জন্মগ্রহণ করছে মুখে, না?
এই দেখেন গোল্ডেন চামচ এটা, এই যে টি চামচও ছয়টা নিতে পারে আর কাটা চামচও নিতে পারে। এগুলো হচ্ছে পাঁচশো টাকা পাতা, এক পাতা এটা পাঁচশো পাতা এক পাতা, বারোটা হচ্ছে আপনার এক হাজার টাকা।
এক পাতা পাঁচশো, এক হাজার টাকা।
জি।
ওকে,
এরপরে দেখাবো আরো হেভি মজবুত, এই দেখেন এটা আরো হেভি।
এটা আরো হেভি,
হ্যাঁ ধরেন এই দেখেন চামচটা খুবই সুন্দর, এটা কাটাটাও সুন্দর আপনি, এই যে চার কাটা খুবই সুন্দর আপনি, এই দেখেন।
ডিজাইনটাও কিন্তু সুন্দর, কাটাটাও সুন্দর।
হ্যাঁ স্টেনলেস স্টিল গোল্ডেন কালার, একদম ফেড হবে না, এই কালার থাকবে আপনার, খুবই সুন্দর।
বাহ,
এগুলো হচ্ছে আপনি এক পাতা ছয়শো টাকা, দুই পাতা বারোশো।
এক পাতা ছয়শো,
এগুলো মরিচা পড়বে না, ডিসকালার হবে না, জঙ্কার আসবে না, খুবই সুন্দর। তারপরে দেখাবো আপনি চিমটা, রাজকীয় চিমটা, এটা রোজ মিষ্টি উঠানোর জন্য খুবই সুন্দর। এই গোল্ডেন করা একটা ডিজাইন, একটা আছে খুবই সুন্দর, এটা দুইটা ডিজাইন।
দুটো ডিজাইন।
এটা হচ্ছে চারশো পঞ্চাশ আর এটা হলো চারশো। এগুলো কালার ফেড হবে না, এরকম থাকবে রাজকীয়। আর যদি এগুলো আছে স্টিল স্টিল, এদের সিলভার যেগুলো, এটা মিষ্টি রোস্ট কারি ওঠানোর জন্য, এতে এটা দুইশো, এটা দুইশো টাকা। এই মডেলটা দুইশো টাকায় দেখেন, একটা মডেল আর একটা মডেল, এটা দুইশো করে। আর এই ছোটোগুলো আছে আপনি একশো বিশ টাকা করে পিচ্ছেগুলো, এটা টিকা কাবাব মিষ্টি ওঠানোর জন্য, গুটি মিষ্টিগুলো ওঠানোর জন্য এটা, এগুলো একশো বিশ করে পিস।
আচ্ছা,
তারপরে দেখাবো এগুলো একটু বড় হ্যান্ডেড হইলে সিলিকনের কভার, এদের কভার, হ্যাঁ এটা হচ্ছে আড়াইশো টাকা।
সিলিকনে কভার করা,
আর এটা হচ্ছে তিনশো টাকা বড়টা, যারা ওই পাতিলের থেকে উঠাইতে চায় গরমে অবস্থা, এখানে গরম হবে না তাপমাত্রা, হ্যাঁ জি এগুলা দেখালাম।
গরম গরম তো হাত দেওয়া যাবে না ভাই।
এরপরে দেখাবো আপনি কাটলারি সেট। এই যে হ্যাঁ এই যে চামচ সেট, যেটা আপনার খুবই সুন্দর।
কাটলারি সেট, ওয়াও,
এই দেখেন এটা হচ্ছে রাইস চামচ খাওয়ার জন্য, এটা কাটা চামচ ছয়টা থাকবে, বড় চামচ ছয়টা, টি থাকবে ছয়টা, সব ছয়টা ছয়টা করে থাকবে আঠারো। আর নাইফ থাকবে ছয়টা, এই যে নাইফটা এটা, হ্যাঁ নাইফ থাকবে ছয়টা, বাটার জেলি লাগার জন্য এটা ছয়টা করে চব্বিশ পিস থাকবে।
নাইফ ছয়টা।
আর স্ট্যান্ড সহ থাকবে পঁচিশ পিসের সেট।
আচ্ছা ভাই, আপনি স্ট্যান্ডটা টোটাল দেখান।
জি এটা সহ আপনার পঁচিশ পিস থাকবে স্ট্যান্ড সহ টোটাল।
আপনি
এই যে ছয় টি চামচ, কাটা চামচ ছয়টা, বড় চামচ ছয়টা, এখানে আছে আবার এদিকেও আছে। আর এটা নাইফ, এই দেখেন স্ট্যান্ডটা খুবই সুন্দর।
স্ট্যান্ডটা কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ একদম ইয়াটা গোল্ডেন করাই স্ট্যান্ডটা, গোল্ডেন সিলভার না, এটা গোল্ডেন করাই স্ট্যান্ড। এই দেখেন খুবই সুন্দর।
এটা পঁচিশ পিস টোটাল স্ট্যান্ড সহ।
টোটাল হয়েছে পঁচিশ পিসের সেট আপনার, খুবই সুন্দর।
আচ্ছা,
এই স্টেনলেস স্টিল, এই আঠারো টেন স্টিল, খুব ভালো, খুবই সুন্দর ডিজাইন, টাইলস টাইপের।
আমি ডিজাইনটা দেখিয়ে দিই ভিউয়ার্স, এই যে ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, এবং নাইফটাও কিন্তু অনেক সুন্দর, নাইফটাও সুন্দর।
হ্যাঁ দেখছেন, হ্যাঁ নাইফটাও সুন্দর, এটা শেপটা হ্যাঁ ইউজ করতে পারবে সবগুলাই, মানে টেবিলে রাখলে এটা টেবিলটাই খুবই সুন্দর লাগবে।
এই যে নাইফটা অনেক সুন্দর একটা নাইফ,
মানে স্টিল, হ্যাঁ সাজিয়ে রাখবে না, ইউজ করবে ভাই, বাইরে তো তারা ইউজ করে, আমাদের দেশে শুধু ইউজ কম করে।
ব্যবহারই করবেন এগুলো নিলে ভাই, কইবে যে সেগুলো সাজাই রাখি।
তারপরে ওখানে মোটামুটি সবাই রেস্টুরেন্টে গিয়ে ইউজ করতে পারে। এটাই দেখেন, এটা সেটটার দাম পড়তেছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা, সেটা না অফার প্রাইস থাকবে অনলি ছাব্বিশশো টাকা, দুই হাজার ছয়শো, দুই হাজার ছয়শো টাকা।
দুই হাজার ছয়শো টাকা,
যার যেটা লাগবে স্ক্রিনশট মারে পাঠিয়ে দিলে হবে। এই এরপরে দেখাবো আরেকটা, এটাও গোল্ডেন, খুবই সুন্দর এটা।
ডিজাইন আলাদা,
হ্যাঁ এটা আলাদা ডিজাইন, এটা হ্যাঁ এটা আলাদা কাজ করা, এটা আবার আলাদা বুটি বুটি কাজ দেওয়া আছে, খুবই সুন্দর।
ডিজাইন ভেরিয়েশন।
এটা এটাও সেম একই পঁচিশ পিসের সেট, এটা জি এটাও পঁচিশ পিসের, এটাও দাম একই সেম দুই হাজার ছয়শো।
এটা পঁচিশ পিস, দুই হাজার ছয়শো।
এই যে এদিকে মুভিং, এখানেও দুই দিকে করা যায়।
এরপরে দেখাবো প্লেনের ভিতর, কি ওই আপনার সাদা সিলভার খোঁজে, এই যে প্লেন, এটা ছয়টা চামচ থাকবে বড়, তারপর কাঁটা চামচ ছয়টা থাকবে, টি থাকবে ছয়টা টি চামচ, তারপরে ছয়টা নাইফ থাকবে, এরপর থাকবে একটা স্ট্যান্ড পঁচিশ পিসের এখানে সব।
সম্পূর্ণ এসএস,
হ্যাঁ, এস এস স্ট্যান্ড খুবই সুন্দর। এটা দাম পড়তেছে অনলি আঠারোশো টাকা, এক হাজার আটশো, পঁচিশ পিসের সেট।
আঠারোশো টাকা, এক হাজার আটশো টাকা, পঁচিশ পিসের সেট। এটারও ডিজাইন বেশ কয়েকটা দেখতেছি
হ্যাঁ, এটার ভিতর ডিজাইন আছে, এদের একটা ডিজাইন দেখেন, এটা আরো সুন্দর।
ভাই।
এটা আবার ফুলটা, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে গোল্ডেন কাজ প্লাস আইস কাজ করা আছে, আর এখানে আবার ফুলও আছে, দেখো খুবই সুন্দর।
এটা তো মনে হচ্ছে হ্যান্ডেলটা গোল্ডেন কাজ করা, এই যে প্রিন্ট করা, ওয়াও খুবই সুন্দর।
হ্যাঁ, প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। এই দেখেন জি, এটাও চব্বিশ পিস, ছয়টা ছয়টা করে থাকবে, বড় ছয়টা, ছোট ছয়টা, তারপর আপনি কাঁটা চামচ ছয়টা, সব ছয়টা ছয়টা করে থাকবে আপনার সেট। এই যে ছয়টা ছয়টা করে সব, এই যে এখানেও আছে, এদিকে আছে, পঁচিশ পিসের।
পঁচিশ পিসের সেট,
জি, এটা হচ্ছে পঁচিশ পিসের দাম পঁচিশশো টাকা, একশো টাকা করে পিস পড়লো।
পঁচিশশো টাকা।
তারপরে দেখাবো একটা আছে প্লেনের ভিতরে হেভি, এই যে প্লেন খুবই সুন্দর। এটা ছয়টা থাকবে, বড় ছয়টা, ছোট ছয়টা, কাঁটা চামচ ছয়টা, নাইফ ছয়টা, আর স্ট্যান্ড একটা পঁচিশ পিসে থাকবে। এটাও হেভি, আপনি অনেক হেভি মজবুত। এই দেখেন, ধরে দেখেন, হ্যাঁ জি, অনেক মোটা হেভি মজবুত, এটা খুবই সুন্দর।
এগুলো অনেক মোটা মাল ভাই, অনেক মোটা, অনেক মোটা, হেভি মজবুত এগুলো।
এই যে সেটটা আপনার থাকতেছে, এটা সেটটা পড়তেছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, বাইশশো পঞ্চাশ টাকা পড়বে এই প্লেনটা। তারপরে দেখাবো আরেকটা কাজ করা, এই দেখেন খুবই সুন্দর, প্লেনের উপরে নিচে আপনি কাজ করা আছে, আইস টাইপের দেওয়া, খুবই সুন্দর।
নিচে কাজ করা।
এটা টি চামচ ছয়টা থাকবে, কাঁটা চামচ ছয়টা, বড় চামচ ছয়টা, নাইফ ছয়টা, একটা স্ট্যান্ড থাকবে পঁচিশ পিস। এটা এটা পঁচিশ, এটা পড়ে তেইশশো পঞ্চাশ টাকা পড়ে এটা।
এটার প্রাইস কত ভাই? তেইশশো পঞ্চাশ।
জি, এই দেখেন, এই আরেকটা দেখাবো, খুবই সুন্দর, এই এটা আরো সুন্দর। এই দেখেন এটা ডিজাইনটা খুবই সুন্দর, আইস করা ফুলে, হ্যাঁ খুবই সুন্দর, হ্যাঁ এত সুন্দর।
ভাই এগুলো সামনাসামনি এসে না দেখলে বুঝবেই না যে ডিজাইনগুলো কেমন। এই যে ডিজাইনগুলো কত সুন্দর।
হ্যাঁ, ছয়টা করে, ছোট ছয়টা, বড় ছয়টা, কাঁটা চামচ ছয়টা, নাইফ ছয়টা, স্ট্যান্ড একটা পঁচিশ পিসের। এই দেখেন এই সাইডেও আছে, তারপর এদিকেও আছে, পঁচিশ পিসে।
এটার প্রাইস কত?
এটার দাম পড়ে চব্বিশশো টাকা পড়ে, দুই হাজার চারশো টাকা এটা সেটটার প্রাইস পড়ে আপনি।
চব্বিশশো টাকা, দুই হাজার চারশো টাকা।
দেখেন খুবই সুন্দর সুন্দর, যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবে, আমি আলাদা আলাদা করে রাখছি এক একটা করে, যার যেটা লাগবে। খুবই সুন্দর আপনি দেখেন না, হ্যাঁ রাজকীয় ডিজাইন, হ্যাঁ
একদম সব রাজকীয় ডিজাইন। কাটলারি সেট থেকে শুরু করে আপনারা সিঙ্গেল পিস যদি এই স্পুনগুলো চান, গোল্ডেন স্পুনগুলো, এস এস এর স্পুনগুলো, এবং আপনারা এই যে বিভিন্ন ধরনের চিমটাগুলো, টংগুলো, এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন।
চিমটা, হ্যাঁ টং যেটা বলে, টং চিমটা বলে যেটা, খুবই সুন্দর আপনার যার যেটা লাগবে এটা। আর আমাদের এদের ঠিকানা আছে আলমগীর ট্রেডার্স, তিনশো তেপ্পান্ন নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, পনেরো নম্বর গলি, নিচতলা। এটা সরাসরি আসতে পারবে, আর কেউ যদি হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ দোনোটাই নাম্বার আছে, কেউ যদি সরাসরি আসতে পারে।
আর এই দুইটার নাম্বার হোয়াটসঅ্যাপ আর ইমো,
আবার যদি ঢাকার বাইরের থেকে আমরা ডেলিভারি দিই, ঢাকার ভিতরে চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি দিতে আসছি আমরা।
হোম ডেলিভারি দিতেছেন।
জি, ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে কিছু অ্যাডভান্স করতে হবে কনফার্ম হওয়ার জন্য।